বোয়ালখালীর আহলা দরবার শরীফর শাহ সুফি গাজী আবুল মুকাররম মোহাম্মদ নুরুল ইসলাম আল কাদেরী আল চিশতি প্রকাশ হযরত নুরি বাবার 48তম বার্ষিক উরস শরীফ অনুষ্ঠিত অইয়ে। উরস মোবারক উপলক্ষে 7 দিনব্যাপী কর্মসূচির শেষ দিবস ডিসেম্বরর 13 তারিখ শুক্রবার আঞ্জুমানে আশেকানে আসাদিয়া নুরিয়ার ব্যবস্থাপনায় ও বোয়ালখালী জেনারেল হাসপাতাল ডায়াগনস্টিক সেন্টারর সার্বিক সহযোগিতায় ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত অইয়ে। অনুষ্ঠিত অইয়ে free blood grouping camp. Medical ক্যাম্পর উদ্বোধন গইজ্জে নায়েবে সাজ্জাদানশীন সাহেবজাদা সৈয়দ মোহাম্মদ শরফুদ্দিন সম্রাট।
বিজাহে সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনদাকা। মহান 28 অগ্রহায়ণ 13 ডিসেম্বর সুলতানুল মুনাজিরিন ইমামে আহলে সুন্নাত ওয়াল জামাত হযরতে নুরি বাবা রহমতুল্লাহ আলাইহির 48তম উরুস শরীফ উপলক্ষে আমাদের ফ্রি চিকিৎসা ক্যাম্প এবং ব্লাড ডোনেশন আমরা যেই উদ্যোগ গ্রহণ করেছি, এই সার্বিক সমস্ত উদ্যোগ আল্লাহ এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সন্তুষ্ট করার লক্ষ্যে মানব সেবায় নিজেদেরকে সর্বদা নিয়োজিত রাখার অঙ্গীকারে আঞ্জুমান আশেকানে আসাদিয়া নুরিয়া যুব পরিষদ এবং কেন্দ্রীয় পরিষদের এই সমস্ত উদ্যোগে সকলের সহযোগিতা কামনা করছি এবং সকলের দোয়া এবং সকলের থেকে আমার এই নসিহত থাকবে যে আমরা যাতে সকলে ঐক্যবদ্ধভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতকে সামাজিক খেদমত, রাজনৈতিক, অর্থনৈতিক সমস্ত ক্ষেত্রে যাতে আমরা সুন্নিয়তকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, এটি সকলের প্রতি আমার আহ্বান এবং ফরিয়াদ থাকবে।
এছাড়াও দিনব্যাপী নানান কর্মসূচির মধ্যে আছিল পবিত্র খতমে কোরআন, খতমে গাউসিয়া, মিলাদ মাহফিল, সেমা মাহফিল, মাজারত পুষ্পস্তবক ও গিলাফ অর্পণ। দেশর প্রখ্যাত ওলামায়ে কেরাম অলর তকরির ও দরবারর বর্তমান সাজ্জাদানশীন পীরে তরিকত সৈয়দ মোহাম্মদ জয়নুল আবেদিন আল কাদেরী আল চিশতির আখেরি মুনাজাতর মাধ্যমে উরস মোবারকর সমাপ্তি হয়। পরিশেষে উপস্থিত বেক্কুনর মাঝে তবরুক বিতরণ করা হয়।
আমরা মূলত এসেছি বোয়ালখালী জেলা হাসপাতালের পক্ষ থেকে এই উরস মোবারকে জরুরি স্বাস্থ্য সেবা কার্যক্রম সেবা দেওয়ার জন্য। এই আয়োজন যারা করেছেন এবং বোয়ালখালী জেলা হাসপাতাল কর্তৃপক্ষকে এই সেবা দানের যে সুযোগ করে দিয়েছেন, বোয়ালখালী জেলা হাসপাতালের পক্ষ থেকে সবাইকে জানাই কৃতজ্ঞতা ও ধন্যবাদ।
C plus TV, Chittagong.